হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। নতুন ব্লগে জানাই তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আজকের ব্লগটা অনেকটা দেরি থেকেই শুরু করছি, ঘুম থেকেও অনেক দেরিতে উঠেছি, কারণ কালকে রাত্রে ঘুমিয়েছি রাত 2টোর সময়। আমাদের এদিকে রাত 11টার দিকে কারেন্ট গেছে, এসেছে রাত 2টোর সময়। তো 2টোর সময় সবাই ঘুমিয়েছি। উঠতে উঠতে প্রায় বেজে গেছে 8:30টার মতো। মাও ডাকেনি, কারণ তার আগের দিনও রাত্রে আমার ঘুম হয়নি, আগের দিনও কারেন্ট ছিল না, ভোল্টেজ ছিল না, ঘুম হয়নি। তো কালকে ভালোই ভোল্টেজ এসেছে রাত্রে 2টোর পর, নাকি কারেন্টের গাড়ি এসে ঠিক করে গেছে। তো তারপর ভালোই ভোল্টেজ এসেছে, তখন ঘুমিয়েছিলাম। আর উঠতে উঠতে 8:30। উঠে বিছানাপত্র গুছিয়ে ঘর দুয়ারগুলো পরিষ্কার করে চলে এসেছি রান্না করে। রান্না কিন্তু আমি করছি না, রান্না মাই করছে। আমি এসে বসে শুধু ওই যে মনে করো ভাতের নিচে একটু জালটা দিচ্ছি, ওদিকে ডিমগুলো সিদ্ধ হচ্ছে ওটা দেখছি যে কতদূর কী হলো না হলো ওগুলো দেখছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগবে। কালকে রাত্রেবেলায় একটু বৃষ্টি হয়েছিল, সেই কারণে আজকের আকাশটা একটু মানে ড্যাম ড্যাম আছে, কিন্তু তবুও রোদ কিন্তু ভালোই উঠছে, ভালোই রোদ উঠছে। সকালবেলা ঘুম থেকে উঠে দেখি যে হালকা হালকা উঠোনগুলো ভেজা, এই জায়গাগুলো একটু ভেজা, কারণ বৃষ্টি হয়েছে। আমি একদমই টের পাইনি রাতে কত বেলাতে বৃষ্টি হয়েছে বা কখন হয়েছে, কিছু বুঝতে পারিনি। আর দেখো আমার গোলাপ ফুল গাছে কি সুন্দর গোলাপ ফুটেছে, কালারগুলো কিন্তু দারুণ, সাদার মধ্যে হালকা হালকা লাল। আর এখানে একটা লাল রঙের কলি এসেছে গোলাপের, এটা কিন্তু কিছুদিনের মধ্যেই ফুটে যাবে। এটা দারুণ লাগে দেখতে, বড় হয়। আর এখানে কিন্তু আরও আছে, এই দেখো গোলাপগুলো কি সুন্দর দেখতে, বেশ ভালো। আর এই গাছটার না পাতাটা আছে, পাতাটা লাল হয়, শীতকালের দিকে গাছের পাতাটা লাল হয়ে যাবে, দেখতে কিন্তু বেশ ভালো লাগে। তো চলো মা রান্না করে এসে গেছে, কি রান্না হবে না হবে দেখি। ভাতটা নামিয়ে নিলাম, মাই রান্না টান্না সব কিছু করবে। মাকে বলেছিলাম যে কচুর ডাঁটা রান্না করো, কারণ প্রায় অনেক কদিন হয়ে গেল, 4-5 দিনের উপরে হয়ে গেল কচুর ডাঁটা খাওয়া হচ্ছে না। ডাক্তার তো আমাকে বলে দিয়েছে প্রত্যেক দিন যেন খেতে, প্রত্যেক দিন খাওয়াটা ভালো, কারণ আমার শরীরের রক্তের উৎপাদনটা কম। এমনকি যেদিন আমি ব্লাড পরীক্ষা করেছি তখনই বলে দিয়েছে যদি এই মুহূর্তে রক্ত ঠিকঠাক না হয় তাহলে যদি আমার মানে সিজার হয় তাহলে কিন্তু আমার শরীরে রক্ত দিতে লাগতে পারে। তো এই কারণে কিন্তু বলেছে রক্তটা যেন বেশি করে হয়, ড্রাগন খেতে। তারপর বলে দিয়েছে কচু খেতে, বেশি করে কচু খেতে বলেছে, কারণ আমাদের মতো মধ্যবিত্ত ঘরে কিন্তু ড্রাগনটা আসবে না এত, মানে সেরকম পাওয়া যাবে না। কচুর পাতা, কচুর এই যে কালো কচুর ডাঁটা, তারপর আবার বলেছে যে বেদানা খেতে, খেজুর খেতে, আর কি কি খেলে রক্ত হয় সেগুলো জানি না, তোমরা জানলে অবশ্যই জানিও যে আর কি কি খেলে রক্ত হয়। কিন্তু ডাক্তার বলেছে কচুর ডাঁটাটা বেশি করে খেতে, তাহলে রক্তটা পরিষ্কারও হবে আর রক্ত উৎপাদনও বেশি হবে। তো এই যে মা ওই যে অল্প কয়েকটা কচুর ডাঁটা নিয়ে এসেছে, আবার গেছে আনতে। বাড়ির পেছন দিকে কিন্তু আমাদের কালো কচুর গাছ আছে এমন ছোট ছোট, তো ওগুলো আনতে গেছে। এগুলো খেতে কিন্তু বেশ ভালোই লাগে, শাক করে খাও, এমনি শুকনো মাছ দিয়ে খাও, দুটোই ভালো লাগে খেতে। তো এই যে আজকে কচুর ডাঁটাগুলো রান্না হবে, আর এদিকে ডিম সেদ্ধ করে নিয়েছে মা। বাড়িতে লেবার আছে অনেকগুলো আজকে, তো এই যে মা ডিম সেদ্ধ করে নিয়েছে, আমাকে শুধু বলে গেল ডিমটা ছুলিয়ে দে। মা ওদিকে চলে গেছে কচুর ডাঁটা আনতে। তো চলো দেরি না করে ঝটপট করে এখানে বসে বসে ডিমটা ছুলে নিই। এখন নিচে বসে কাজ করা আমার ভীষণ অসুবিধা হয়ে যায়, নিচে বসে কাজ করতে মানে পারি না সেরকম বলতে। তো এখন এখানে বসে বসে ডিম ছুলবো। তিনজন লেবার আছে, আমরা বাড়িতে হচ্ছে চারজন, তো সব মিলিয়ে 4 7 জন হচ্ছে মানুষ। তো চলো আলুগুলোকে ছুলে নিই, ছুলে এগুলোকে ভালো করে ধুয়ে নিতে হবে, কারণ দেখো আলুগুলো এমনিতে অনেক পুরনো বলে কেমন হয়ে গেছে। এই আলুগুলো কিন্তু সেরকম চাষিও ধরেনি, ভালোই আছে এখনো, খেতেও ভালো লাগে, কিন্তু তবুও পুরনো আলু না, কালারটা একটু অন্যরকম হয়ে গেছে। আমাদের হিমঘরে আলু আছে প্রায় ধরো 100 প্যাকেটের মতো। এখন হিমঘর খুললেই আমাদের আলুগুলো বের করা হবে। আর ওগুলো না বিছুন আলু রেখেছে, মানে পরবর্তীতে যে আমাদের আলু গাড়া হবে সেটার জন্য রেখেছে। কিছু বিক্রি করা হবে, কিছু লাগানো হবে জমিতে, ওগুলোর জন্য কিন্তু রেখে দেওয়া হয়েছে। তো চলো কথা না বাড়িয়ে ঝটপট করে এটাকে ছুলে নেই, মানে ডিম আর আলু।
মা ডিমের ঝোল রান্না করবে, আমাকে বললো ঝটপট করে আলুগুলো আর ডিমগুলো ছুলে দিতে। আর এখন প্রায় অনেক কদিন থেকে আমি রান্নাবান্না করি না, কারণ অতিরিক্ত গরম পড়েছে। আর মায়ের তো জমিতে কাজ কমপ্লিট, জমিতে যখন কাজ থাকে তখন কিন্তু রান্নাটা ঘরের কাজ আমাকে সামলাতে হয়। আর এখন মার জমির কাজ নেই বলে কিন্তু আমি পুরো রেস্টেই আছি, শুধু মায়ের হাতে হাতে যে সবজি কেটে দেওয়া এসব করি, কারণ আমার বসে থাকতেও না ভালো লাগে না। বেশিক্ষণ যদি বসে থাকি তাহলে মনে হয় কি শরীরটা হয়তো ভারী হয়ে গেছে, কেমন জানি একটা লাগে। তো মাকে বললাম যে আমার কী কী কাজ করতে হবে বলো, তো বললো যে ঠিক আছে তুই আমাকে এই ডিমগুলো আর আলুগুলো ছুলে দে। আর এখন মশলা বাটতেও আমি পারি না বেশি, বসে একদম নিচে বসে কাজ করতে পারি না, সবসময় চেয়ারে বসে বসে কাজ করি। সবজি কাটা হলেও কিন্তু সেরকম চেয়ারে বসে বসে করি। আর কি করা যাবে বলো, এখন অসুবিধে অনেক দেখা দেবে। আর আমি দেখছি যে অনেকেই যাতে যাতে বেবি হবে তাদের থেকে আমার অসুবিধা অনেক কম, ভগবানের দয়ায় তোমাদের আশীর্বাদে। তো এদিকে মা আজকে রান্না করেছিল কচু, কচুর যে ডাঁটাগুলো আছে সেগুলো রান্না করেছিল। ডাক্তার তো আমাকে বেশি করে খেতে বলেছে এটা। তো সপ্তাহে আমি 3 দিন এটাই খাই। তোমরা অনেকেই বলো যে তুমি আর কোনো সবজি পাও না, টাটকা সবজি, টাটকা সবজি থাকলেও কিন্তু এতটা পরিমাণ আমি সবজি খেতে পারি না, মানে ভালো লাগে না সেরকম। আর কচুটা হলে কি আমার শরীরে যে রক্তের উৎপাদন কম সেটাও কিন্তু ঠিক হয়ে যাবে খেলে।
রান্নাবান্না কমপ্লিট। তো এই যে কচু করেছে, আর এদিকে করেছে ডিমের ঝোল, আর করেছে মুসুর ডাল।
কচুটা আমার জন্য রান্না করেছে, কারণ আমার কচু খেতে বেশি ভালো লাগে, আর ডাক্তার বলেও দিয়েছে কচু খাওয়ার জন্য। আর আজকে বাড়িতে লেবার আছে, লেবারের জন্য লেবু টেবু কেটে রাখা হয়ে গেছে, ঢেকে রাখলাম। সব কিছু পরিষ্কার, একদম সব পরিষ্কার হয়ে গেছে। আর রান্না বান্না সব কিছু আজকে মাই করলো, সব কিছু একদম পরিষ্কার টরিষ্কার করা হয়ে গেছে, রান্নার কাজ শেষ। আর বাইরে দেখো প্রচুর রোদ, প্রচুর গরম চালিয়েছে। তো চলো দরজাটাকে বন্ধ করে দিই, বন্ধ করে একটু রেস্ট করি, কারণ গরম লাগছে প্রচুর। প্রত্যেক দিনের মতো সেরকম খাওয়া দাওয়া করে এসে বসে আছি ঘরের পেছনে কলের পাড়টার ওখানে। এই দিকটা প্রচুর আরাম। আর কালকে একদমই কারেন্ট ছিল না বলে কিন্তু সারাটা রাত ঠিকঠাক করে ঘুম হয়নি, সে দুটোর পর ঘুমিয়েছিলাম, উঠতে উঠতে অনেকটা দেরি হয়ে গেছে। তো ভাবছি যে আজকে একটু চান টান করে ঘুমোবো। সকালবেলা ঠাকুর টাকুর দেওয়া সব কিছু কমপ্লিট, কারণ আজকে হচ্ছে সোমবার, শ্রাবণ মাসের সোমবার হচ্ছে মহাদেবের বার। তো ভাই কিন্তু এই সোমবারগুলো পুজো দেয়, আমাদের ঘরে ছোট্ট একটা শিবলিঙ্গ আছে, তো সেটার মধ্যে পুজো দেয়। তো এর আগে যে মানে সোমবারটা গেছে, সেই সোমবার দিন আমি গেছিলাম কোচবিহার আলট্রাসোনোগ্রাফি করতে, মানে ইউএসজি করতে। তো সেখানে যাওয়ার সময় কিন্তু আমি পুজো দিয়ে যেতে পারিনি, ভাই পুজো দিয়েছিল, আমাকে বলেছিল সোমবার করে তুই দিবি না, আমি দেবো, সোমবার করে মহাদেবের বার। তো ও মহাদেবকে খুব ভালোবাসে, খুব বিশ্বাস করে, খুব ভক্তি শ্রদ্ধা করে, তো ওই দেয়। আমিও কিন্তু আগে যখন ভালো ছিলাম মহাদেবের বারগুলোতে মহাদেবকে পুজো করার চেষ্টা করতাম। মহিলারা প্রত্যেকটা সোমবার করতে পারে না মাসের, কারণ সমস্যা থাকে। তো আমি যে কটা পারতাম সে কটা করতাম, আর না হলে ভাই করতো। আর এ মাসে পুরোটাই ভাই দেবে। আমি শুধু মানে বলতে ঘরের পুজোটা দিই, মানে লক্ষ্মী পুজোটা করি, আর কিছু করি না, কারণ 5 মাসের পর নাকি পুজো করতে নেই, যে কোনো পুজো পার্বণে থাকতে নেই, শুধু ঘরের লক্ষ্মী ঠাকুরটা দেওয়া যায়। তো ঘরের ঠাকুর না দিলে ঘরের ঠাকুর উপবাস থাকবে, আর ঘরের ঠাকুরকে সবসময় প্রণাম টনাম করতে হয়, সন্ধ্যা দেওয়া যায়, এসব নাকি করা যায়। যে কোনো পূজা পার্বণে আমি থাকি না বা যাই না, সেখানে কোনো রকম কোনো কিছু করি না, কিন্তু ঘরের এই লক্ষ্মী পুজোটা আমি দিয়ে দিই প্রত্যেক দিন। আর মহাদেবের পুজোটাও আমি করিনি, কারণ করতে নেই, তো ওগুলো করা ভালো না, না যেটা করতে নেই সেটা মানতেই হয়, তো তাই মানছি। তো এখানে বসে আছি, বসে বসে ভাবছি যে কি করা যায়, মানে চান তো এখন করা যাবেই না, কারণ এখন বাজে 12টার মতো, এখন চান করলে প্রচুর গরম লাগবে। তো ভাবছি পুজো টুজো তো কমপ্লিট, আজকে চান একটু দেরিতেই করব, আর পরে তোমাদের সাথে কথা বলবো, বসে বসে একটু রেস্ট। হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। অনেকক্ষণ পর তোমাদের সামনে চলে এলাম, সারাদিন আর তোমাদের সামনে আসতে পারিনি, এখন এলাম তোমাদের সামনে কিছু কথা বলতে, একটা জিনিস শেয়ার করতে। আর সকাল থেকেই একটু টেনশনে আছি বাড়ির সবাই, একটু বলতে অনেকটাই টেনশনে আছি বাড়ির সবাই। বসে আছি বাড়ির পেছন দিকটাতে, তার একমাত্র কারণ হচ্ছে গরুটাকে পাহারা দিচ্ছি। আজকে আমাদের গরুর বাচ্চা হবে। মা গেছে দোকানে, এতক্ষণ মা বাবা পাহারা দিয়েছে, বাবা গেছে বাড়ির ভেতরে। বাবা সারাদিন জমিতে কাজ করলো, বললো একটু এখন পাহারা দিতে। মানে গরুটার কষ্ট হচ্ছে দেখেই বোঝা যাচ্ছে, আর আজকেই যে গরুটা বাচ্চা দেবে সেটাও বোঝা যাচ্ছে। তো এই যে দেখো আমাদের গরুটা, এই যে কালো রঙের যে গরুটা দেখতে পাচ্ছ তোমরা, এই গরুটা কিন্তু আজকেই বাচ্চা দেবে। আর গরুটার না ভীষণ কষ্ট হচ্ছে, দেখো ও দাঁড়াতেও পারছে না ঠিকঠাক করে, বসতেও পারছে না ঠিকঠাক করে। এক নিমিষের মধ্যেই মানে ব্যথা উঠে গেছে। কিছুক্ষণ আগে দেখলাম যে গরুটা ভালো, বিকেলবেলার দিকেই থেকেই শুরু হয়েছে। আর এখন বাজে প্রায় মানে এখন সন্ধে হয়ে গেছে। বসে আছি বাড়ির সামনের দিকে। বাড়ির সামনের দিকটা আমাদের অনেক লোকজন যায়, অনেকটা খোলামেলা আমাদের বাড়ির সামনের দিকটা। এটা হচ্ছে আমাদের বাড়ির সামনে। আর এই যে গরুটা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কষ্ট করছে। মানুষ আর গরু কিন্তু ঠিক একই রকম, মানুষও কিন্তু ঠিক এইভাবেই কষ্ট করে। তো এখন বাছুরটাও গিয়ে ওর সামনে গিয়ে যাচ্ছে, ও এখন কাউকে সহ্য করতে পারছে না, মানে ব্যথা উঠেছে তাই ও কাউকে সহ্য করতে পারছে না। ও ঠিকঠাক করে দাঁড়াতে পারছে না। পেছনের পা দুটো দেখো কিভাবে দাঁড়িয়ে আছে, পেছনের পা দুটো একটু মানে সরিয়ে সরিয়ে দাঁড়িয়ে আছে। আর এদিকে ভীষণ কষ্ট পাচ্ছে। তো চলো বাচ্চাটা হোক, দেখা যাক ভালোভাবে বাচ্চাটা তাড়াতাড়ি হয়ে যাক। আবার শুয়ে পড়েছে, মানে ঠিক একটা মানুষের মতোই ওর কষ্ট হচ্ছে। শুয়েও থাকতে পারছে না, আবার দাঁড়িয়েও থাকতে পারছে না। তাড়াতাড়ি হয়ে যাক, হয়ে গেলে অনেকটা ভালো। আর এদিকে বোন ওরা খেলছে বাড়িতে, সবাই মিলে কিন্তু মানে লুকাচুরি খেলছে। আগে সন্ধেবেলায় আমরাও খেলতাম, সন্ধেবেলায় যখন আমরা ছোট ছিলাম সন্ধেবেলায় প্রায় অনেককে, আমার অনেক বান্ধবী ছিল এদিকে, সবাই মিলে খেলতাম। তো চলো বাড়িতে গিয়ে সন্ধ্যা, তাড়াতাড়ি সন্ধে হয়ে গেছে, যে প্রায় সন্ধে হয়ে গেছে, সন্ধ্যাটা দেই। মাকে বলি এদিকে এসে একটু বসতে।
এই সবেমাত্র নতুন অতিথি আমাদের বাড়িতে এলো, গরুটারও খুব কষ্ট হয়েছে। তো এদিকে কিন্তু মা তার বাচ্চাকে আদর করছে, আর এদিকে মা, বাবা, আমি, ভাই সবাই কিন্তু দাঁড়িয়ে আছি, কারণ এখন নাকি গরুর কি একটা হবে, তো সেটা হয়ে মানে হলে যদি গরু খেয়ে নেয় তাহলে নাকি খুব খারাপ। আর আমরা খুব খুশি যে বাড়িতে অনেক দিন পর ছেলে সন্তান হলো। এতদিন জানো যতবার আমাদের বাড়িতে গরু বাচ্চা দিয়েছে প্রত্যেকটা বার মেয়ে সন্তান হয়েছে, আর এবার নতুন করে প্রথমবার ছেলে সন্তান হলো।
কাল এসেছে বাড়িতে নতুন অতিথি, তোমাদেরকে আমি দেখাচ্ছি, দাঁড়াও। এই হচ্ছে আমাদের নতুন ছোট্ট অতিথি, এটা আমাদের ছোট্ট অতিথি।
কালকে হওয়ার পরই ঘাড় ঘুরিয়ে ঘুরিয়ে সবাইকে দেখছিল। এই হচ্ছে আমাদের ছোট্ট অতিথি, আর এই হচ্ছে তার মা। ও ভয় পেয়ে গেছে যদি ওর বাচ্চাকে নিয়ে চলে যাই। দেখো কিভাবে কিভাবে তাকিয়ে আছে, ভয় করে ভীষণ। তো এখন না ওর বাচ্চাকে ধরাটা ঠিক হবে না। আর আমার বাছুর ধরতে কিন্তু ভীষণ ভালো লাগে, ও ধরলেই ভীষণ রেগে যাবে। আর ছেলে বাচ্চা হয়েছে তোমাদেরকে বলি, আর আমাদের ভাষায় এটাকে আমরা দামড়া বলি। তো এই যে দামড়া বাছুর হয়েছে, এই হচ্ছে। দেখো ও এখনই ঢিস মারতে চলে আসে। কাল রাত 1টা পর্যন্ত সবাই মিলে পাহারা দিয়েছি, তার কারণ বাছুর হওয়ার পর গরুর একটা কি হয় জানি, তো সেটা খেলে নাকি গরু দুধ দেয় না। তো তাই 1টা পর্যন্ত মা, বাবা, ভাই, আমি সবাই পাহারা দিয়েছি। সবার পাহারা বৃথা, আমারটাই ঠিক। আমি সবার শেষে পাহারা দিয়েছি প্রায় 1 ঘন্টা, তখনই সেই মানে জিনিসটা যেটা হয় সেটা হয়ে গেছে, তারপরে ঠিক হয়ে গেছে। দেখো ও কিন্তু আমাকে দেখে কি সুন্দর দাঁড়িয়ে গেছে। এই হচ্ছে ছোট্ট অতিথি। বাড়ির সবাই খুব খুশি, ছেলে বাচ্চা হয়েছে বাড়িতে। আর এই গরুটা আনার পর এটা হচ্ছে আমাদের বাড়িতে প্রথম বাচ্চা। তার আগের একটা আছে, ওটা অনেক দূরে দেওয়া আছে। আর এটা তো সেদিন আমাদের কিনে আনা হয়েছে এই গরুটা। এটাকে বাঁধা আছে কারণ একটু পর দুধ পানানো হবে, তো তাই। এই হচ্ছে আমাদের বাড়ির ছোট্ট অতিথি। খুব সুন্দর লাগছে দেখতেও। দেখো কালারটা কি সুন্দর লাল হয়েছে, মায়ের কালার হচ্ছে কালো। আর এটা কিন্তু ইঞ্জেকশনের না, মানে ইঞ্জেকশন থেকেও বাছুর হয় ইঞ্জেকশনের না, এটা আমাদের এদিকে ষাঁড় গরু আছে, সেই ষাঁড় গরুর। দেখো মাটাও কিন্তু বেশ সুন্দর, একদম মায়াদারি চোখ। বাচ্চাটাও হয়েছে একদম ঠিক তার মায়ের মতো মায়াদারি চোখ। আর আমার ছোট মানে গরুর বাচ্চা বলো, ছাগলের ছানা বলো, সবকিছু ভালো লাগে। আর দেখো যে টুকটুক করে হাঁটবে, আজকেই দৌড়ানো শুরু করে দিয়েছে সে, টুকটুক করে হাঁটাহাঁটি শুরু। কালকে যখন হওয়ার পর প্রায় 1 ঘন্টা পরই সে হাঁটাহাঁটি করে এই যেখানে আমাদের গরুর যে যে খাবারের এটা, এই যে এটা, এটার মধ্যে গিয়ে এটার সাইডে গিয়ে বসে আছে। তারপর তো আমরা খোঁজাখুঁজি লেগে গেছি যে কোথায় গেল, কোথায় গেল, কোথায় গেল। তারপর গিয়ে দেখি ওই কর্নারে একদম এক জায়গায় বসে আছে, একদম অন্ধকারের ওখানে। তো চলো আজকে ভিডিওটা বেশি বড় করব না, এখানেই রাখি ভিডিওটা। ভালো থেকো, সুস্থ থেকো। তো কালকে ভেবেছিলাম রাতে শেষ করব, তারপর ভাবলাম যে না, তোমাদেরকে আমাদের ছোট্ট অতিথিটা দেখাতে হবে। তো চলো এখানেই রাখছি। আর এখানে কিন্তু নেট দিয়ে পুরো জায়গাটাকে মা এভাবে রেখেছে, তার কারণ কুকুর ঢুকে যায়। আর আমি বসে বসে পাহারা দিচ্ছি, কারণ ইনি এখন যদি বেরিয়ে যায়, কুকুরের কবলে যদি পড়ে তাহলে মুশকিল আছে। তো তাই কিন্তু এখানে বসে বসে পাহারা দিচ্ছি।